হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার শখের জামাইয়ের জন্য শখ করে তার আবদার পূরণ করার জন্য আজকে আমি রান্না করতেছি পাঙ্গাস মাছ ভুনা, তার প্রিয় খাবার। তো সে যেহেতু আমার একটা শখের জামাই, অনেক শখ করে তাকে পেয়েছি আলহামদুলিল্লাহ। আর যখন আল্লাহ পাক খুশি হয়, কেউ যদি মন থেকে তাকে চায়, অবভিয়াসলি আল্লাহ তাকে কখনো ফেরায় না, এটা আমি মানি আলহামদুলিল্লাহ। সে আমার অনেক শখের জামাই। আর বন্ধুরা, এই যে এখানে কিন্তু আগে থেকে পাঙ্গাস মাছটা ভেজে রাখছিলাম আর মশলাটা কষাইতেছিলাম, যেহেতু আজকে তার শখের খাবার রান্না করবো শখের জামাইয়ের জন্য। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা র্যাক রাখা হয়েছে, মানে আমার শাশুড়ি রাখছে। এখানে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমি তো আমার শখের জামাইয়ের জন্য শখ করে পাঙ্গাস মাছ ভুনতেছিলাম, আর আরও তার শখের খাবার রান্না করেছি আজকে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন কিন্তু আমি যে মাছ ভেজে রাখছিলাম আর টমেটো কিন্তু দিয়ে মাছটা ভালো করে আমি মানে মশলাটা কষিয়ে নিছি, ভুনে নিছি। এখন আমি শুধু জাস্ট মাছটা দিয়ে মশলাটা ভালো করে এভাবে নেড়ে চেড়ে দিব। আর মাছটা ভালো করে ভেজে নিছি পাঙ্গাস মাছটা, যাতে কোনো মানে গন্ধ যেন না আসে। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর যেহেতু তোমাদের জন্য ভিডিও বানাই, আর অবশ্যই তোমরা আমার বন্ধু, সো যাই হোক অবশ্যই সাপোর্ট করবা এবং কি ভালো লাগলে একটা লাইক করে দিবা। আর অবশ্যই কে কোন জেলা থেকে দেখছো আমার এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টসে বলে যাও। আর এখানে কিন্তু আমি পানি দিয়ে দিছি, একটু অল্প করে দিয়েছি পানি, যেহেতু আমি জাস্ট ভুনবো, আমি কোনো ঝোল রাখবো না আজকে এভাবে। সো এর জন্য যাই হোক বন্ধুরা, আমার কিন্তু এখানে কিন্তু আর পানি দিয়ে রাখছি। আর এটাকে ভালো করে টকবক করে তারপর ফুটাইতে হবে। আর দিয়ে দিব সাথে একটু জিরে গুঁড়া। আর এখানে কিন্তু এই যে ছোট্ট একটা সিং আছে সবসময় পানি নেওয়ার জন্য। আর এই তো দেখো আমার তরকারি কিন্তু অলরেডি টকবক করে ফুটতেছিল। আর টকবক করে না ফুটলে কিন্তু আসলে তরকারিটা মজা হয় না। তো যাই হোক আপুরা, তোমরা অবশ্যই তোমাদের শখের জামাইয়ের জন্য এভাবে আমার মতো করে ছোট ছোট জিনিস রান্না করতে পারো। আর এই যে দেখো, আমি কিন্তু চুলার আঁচটা এখন একটু লো ভোল্টেজে, মানে হাই ভোল্টেজে দিব, লো না সরি, কারণ যাতে টকবক করে এইটা ফুটে। যাক বন্ধুরা, এই যে দেখো আমি কিন্তু অলরেডি ঘেমে গেছি পুরাই, কারণ রান্নাঘরে কিন্তু অনেক তাপ হয়, চুলার অনেক তাপ হয়। যাই হোক আমি কিন্তু ঘেমে গেছি, এমন একটা অবস্থা। আর এখানে কিন্তু একটা মানে তেনা দিয়ে রাখা হয়েছে এর জন্যই, যাতে গ্রিলগুলোর ভিতরে আঠা না হয়ে যায়, তেল কাজটা এরকম হয়ে যায়, টাইলস নষ্ট হয়ে যায়। সো এই জন্য আমার শাশুড়ি এইভাবে দিয়ে রাখছে। আর আমি এই যে দেখো অলরেডি কিন্তু মানে আমি ঢাকনা উঠাইছি, আর আলহামদুলিল্লাহ মাছ ভুনা কিন্তু কমপ্লিট। আর শখের জামাইয়ের জন্য রান্না করেছিলাম পাঙ্গাস মাছ ভুনা। অবশ্যই তোমাদের কাছে কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিবা বন্ধুরা। আর এই যে দেখো আলহামদুলিল্লাহ আমি কিন্তু টেবিলে এনে রেখে দিয়েছি বাটিতে ঢেলে। আর কিন্তু আজকে করেছি করলা ভাজি আর হচ্ছে রুই মাছের ডিম দিয়ে। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না। সো আর এই যেখানে আছে আমডাল, এটাও তোমাদের ভাইয়া খুবই পছন্দ করে। যাই হোক বন্ধু, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে এই যে একটা সিনারি টাইলস, খুব সুন্দর। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবা। ভালো থেকো, আল্লাহ হাফিজ।